আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমি আমি এখন বলবো JA Solar পাঁচশো পঞ্চাশ বাইফেসিয়াল মোনো হাফ কাট চব্বিশ ভোল্ট। এটা কিন্তু যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করেন তাদের এই প্রোডাক্টগুলো খুবই লাগে, তো খুব প্রয়োজন। আর এগুলো প্রোডাক্টে কাজ করলে আপনি যে কোনো ধরনের কাজ করবেন, আইনত বা সরকারি কোনো বাধা বিঘ্নতা থাকে না। তো এই ধরনের কাজ করতে চাইলে আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে, যেমন এখানে লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, জে এফ আছে। এগুলা যারা ইন্ডাস্ট্রিয়াল বড় বড় কাজ করবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আর এছাড়া আমার কাছে ছোট বড় সব ধরনের সেট আপের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। আর আমার মেজর বিজনেস গুলিস্তান, আমার সব ধরনের আইটেম গুলিস্তান আছে। আর আগাম বার্তা দিচ্ছি, আমার বাইশ তারিখ বা চব্বিশ তারিখের মধ্যে আমার বেশ কিছু প্রোডাক্ট ঢুকবে, যেমন স্ট্রিট লাইট ঢুকবে, হাইব্রিড ইনভার্টার ঢুকবে, গ্রোয়ার্ড ইনভার্টার ঢুকবে, তো অ্যাভেলেবেল প্রোডাক্ট ঢুকবে। যদি এই ধরনের প্রোডাক্ট কারো লাগে বা কারো প্রয়োজন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।